শালিনী যে স্মৃতি হারানোর নাটক করছে, শালিনীকে দেখে সেটা বুঝতে পারলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সাংবাদিকদের চোখ এড়িয়ে শালিনীকে গাড়িতে করে নিয়ে আসার সিদ্ধান্ত নিল রোহিত। এরপর শালিনীকে যখন গাড়িতে উঠতে বলে, ফুলকি রোহিতের পাশে বসার জন্য গাড়িতে উঠতে যায়। তখন শালিনী বলে যে না, আমি এখানে বসবো, বন্ধু গাড়ি চালাবে আর আমি বন্ধুর সামনে বসেই যাব। এরপর শালিনী রোহিতের সামনে বসে, এদিকে ফুলকি গাড়ির পেছনে বসে। ফুলকির মনের মধ্যে কষ্ট হয়, সেটা রোহিত বুঝতে পারে। রোহিত বলে যে বাড়িতে গিয়ে ফুলকির সাথে কথা বলতে হবে, এটা নিয়ে ফুলকির মনের মধ্যে খুব ঝড় যাচ্ছে, আমি সেটা বুঝতে পারছি। এরপর শালিনীকে বাড়িতে ফিরিয়ে আনে। বাড়ির সবাই শালিনীকে দেখে চমকে যায়। রোহিতের মা ফুলকিকে বলে যে শালিনীকে এখানে নিয়ে আসলো কেন? শালিনীর তো এই অবস্থায় ভালো কোনো নার্সিংহোমে রেখে ওর চিকিৎসা করানো তো দরকার ছিল, ওকে এখানে আনার কি দরকার ছিল? ফুলকি বলে আমি কি করব, স্যারের যা অবস্থা, স্যার যাতে ভালো থাকবে আমি সেটাতেই ভালো থাকবো, আমার আর কোনো কিছু চাওয়ার নেই। এরপর শালিনীর জন্য একটা রুম ঠিক করে দেওয়া হয়। শালিনীকে ধরে নিয়ে সেই রুমে নিয়ে যায় ঈশিতা আর রিকি। এরপর রোহিতও যায়। রোহিত গিয়ে শালিনীকে বলে এই ঘরটাই তুমি থাকবে। শালিনী বলে এটা আমার ঘর? রোহিত বলে যে হ্যাঁ। এরপর ফুলকি আসে। ফুলকি এসে বাইরে দাঁড়িয়ে থাকে। শালিনী ফুলকিকে দেখেই চিৎকার করা শুরু করে দেয়, বলে ও এখানে কেন? ওকে দেখে আমার ভয় পাচ্ছে, ও ভালো নয়, ওকে এখান থেকে চলে যেতে বলো। এই বলে শালিনী চোখ মুখ বার করে চিৎকার করতে থাকে। এরপর ফুলকি ওখানে দাঁড়িয়ে কান্না করে। রোহিত শালিনীকে বোঝায় যে ফুলকি খুবই ভালো, তোমার বন্ধু হবে ও, ওকে দেখে ভয় পাওয়ার কিছুই নেই। কিন্তু ফুলকি যখনই আবার ঘরে আসতে যায়, সে রোহিতকে জড়িয়ে ধরে, বলে যে না, ও এখানে থাকবে না। ঈশিতা ফুলকিকে বলে যে তুমি এখানে কেন এসেছো? তোমাকে দেখে যে শালিনী ভয় পাচ্ছে সেটা তো বুঝতে পারছো, তারপরেও তুমি এখানে এসেছো। এরপর লাবু ফুলকিকে নিয়ে ওখান থেকে চলে আসে। ফুলকি মনে মনে ভাবে যে আমি এইভাবে ভেঙে পড়বো না, আমার মনটা অনেক বড়, আমি এইভাবে শালিনী ম্যাডামকে দেখে হিংসে করব না। এরপর আগামীতে দেখানো হয় যে শালিনীকে স্যুপ খাইয়ে দেয় রোহিত। রোহিত খাওয়ানোর সময় দেখে যে শালিনী আগে খাওয়ার সময় যেভাবে সব কিছু ক্যারি করতো সব কিছু সেইভাবেই করছে আর রোহিতকে সব সময় আগলে রাখছে। এটা দেখে ফুলকির মনের মধ্যে সন্দেহ হয়, বলে শালিনী ম্যাডাম আগে খাওয়ার সময় যেভাবে সব কিছু করতো সেইভাবেই সব কিছু করছে আর স্যারকে যেন সব সময় আগলে রাখার চেষ্টা করছে, আমার কাছ থেকে দূরে সরানোর চেষ্টা করছে, তাহলে কি আমার সন্দেহটা ঠিক? সো বন্ধুরা, ফুলকি যে শালিনীকে সন্দেহ করছে, শালিনীর যে স্মৃতিশক্তি হারায়নি সেটা কি ফুলকি প্রমাণ করে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।